দুজনের ঘনিষ্ঠ মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করল প্রেমিক।
না, আমি ছাড়িনি।
কে ছেড়েছে?
আলাদা একটা মেয়ে।
আলাদা একটা মেয়ে। কেন হঠাৎ করে এরকম হলো?
জানি না।
হ্যাঁ,
জানি না।
তো ওই মেয়েটার সঙ্গে তোমার কি সম্পর্ক ছিল?
সম্পর্ক ছিল না কোনো।
কোনো সম্পর্ক ছিল না?
না।
কিন্তু যে ফটো
ছবিগুলো কি করে আসলো?
ছবিগুলো আমি জানি না, আমার ফোন থেকে হয়তো কেউ দিয়ে দিয়েছে।
তো সম্পর্ক না থাকলেও এই মেয়েটার সঙ্গে এই ধরনের ছবি কিভাবে তুললে?
না, ওর সাথে ছিল, আর যে স্টোরি দিয়েছে ওর সাথে ছিল না।
মানে যার সঙ্গে ছবি ভাইরাল হয়েছে তার সঙ্গে সম্পর্ক কি তোমার?
গার্লফ্রেন্ড ছিল।
হ্যাঁ,
গার্লফ্রেন্ড ছিল।
গার্লফ্রেন্ড ছিল। কতদিনের সম্পর্ক?
এক বছর।
হ্যাঁ,
এক বছর।
এক বছরের। তো এখন হঠাৎ এই ছবিগুলো কে ছাড়লো?
জানি না।
প্রেমিক প্রেমিকার অশ্লীল ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতেই চাঞ্চল্য গোটা এলাকা জুড়ে। জানা যায়, দীর্ঘ এক বছর ধরে প্রেম ভালোবাসা চলছিল এক যুবক এবং যুবতী। এরপর দুজনেই ঘনিষ্ঠ মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করেছে প্রেমিক। এরপরে সেই ছবি ভাইরাল হতেই বাড়িতে কান্নায় ভেঙে পড়েন প্রেমিকা। এরপরেই পরিবার বিষয়টি জানতে পেরে গতকাল ফাঁসি দেওয়া থানায় লিখিত অভিযোগ করে পরিবারের তরফ থেকে। এরপর গতকাল রাতেই প্রেমিককে গ্রেপ্তার করে ফাঁসি দেওয়া থানার পুলিশ। ধৃত প্রেমিকের নাম নীলেশ সরকার, বয়স 22, জ্যোতিনগর এলাকার বাসিন্দা। আজকে ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়। ইতিমধ্যে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ফাঁসি দেওয়া থানার পুলিশ। নিউজ SamaBarta।
একটু দাঁড়া তো, কি হয়েছিল, কি হয়েছিল বিষয়টা একটু জানান তো।
কি ছিল?
হ্যাঁ, কেন এরকম করলো?
কই গাড়িটা কই?
আরে বেবিরা বুম সরাই দাও এখন।
কই গাড়িটা কই? চলে বসে চলো। পিন্টু লাগাই দিব।